উপরাষ্ট্রপতিকে কুরুচিকর ব্যঙ্গ করার প্রতিবাদে কাঁচরাপাড়ায় বিজেপির বিক্ষোভ। দেশের আইনসভার উচ্চকক্ষে উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানকে নিয়ে তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জির কুরুচিকর ব্যঙ্গ করার প্রতিবাদে বিক্ষোভ দেখাল বিজেপি। বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার তরফে বৃহস্পতিবার সন্ধ্যায় কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংগঠনিক জেলার উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিনোদ শর্মা, এসি মোর্চার সভাপতি সমর দাস, বীজপুর মণ্ডল এক, দুই এবং তিনের সভাপতি অমিত মণ্ডল, নরেন রায় ও সঞ্জয় সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রসঙ্গত, দিল্লিতে দেশের আইনসভার উচ্চকক্ষে উপরাষ্ট্রপতি জগদীশ ধনখড়কে উদ্দেশ্য করে কুরুচিকর ব্যঙ্গ করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরপর ওই কুরুচিকর ব্যঙ্গকে মোবাইলে ক্যামেরা বন্দি করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আইনসভার উচ্চকক্ষে তৃণমূল সাংসদের এহেন আচরণের প্রতিবাদে ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছেন বিজেপি কর্মী সমর্থকেরা। প্রতিবাদে তৃণমূল সাংসদের কুশপুত্তলিকা দাহ করা হয়। ব্যারাকপুর সাংগঠনিক জেলার উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিনোদ শর্মা বলেন, তৃণমূল সাংসদের কুরুচিকর আচরণে শুধু লোকসভায় নয়, সারা দেশের গরিমা নষ্ট হয়েছে। তৃণমূল সাংসদকে আমরা ধিক্কার জানাই। তিনি আরও বলেন, বিরোধীরা প্রধানমন্ত্রীর সঙ্গে রাজনৈতিকভাবে পেরে না ওঠায় এই ধরনের আচরণ করে প্রচারের আলোয় থাকতে চাইছেন।
ওরা যেহেতু মোদিজির সাথে লড়াই করে পারছে না বলে বিভিন্নভাবে এটাকে করার চেষ্টা করছে, কিন্তু তাতেও তারা যখন পারছে না তাই এরকম ধরনের আচরণ করে নিজেদেরকে হাইলাইট করার চেষ্টা করছে। নিশ্চয়ই নষ্ট হলো আমাদের সাংসদ, শুধু সংসদের গরিমা নষ্ট হয়নি, ভারতবর্ষের গরিমা নষ্ট হয়েছে, তার আমরা ধিক্কার জানাই।
বীজপুর মণ্ডল একের সভাপতি অমিত মণ্ডল জানান, বাংলায় মানুষ শাসক দল তৃণমূলের কাছ থেকে সরে গেছে। মানুষের ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে তাদের। তারা জানে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ঝড় সুনামিতে তারা টিকতে পারবেন না। তাই এই ধরনের আচরণের মাধ্যমে বাংলাকে উচ্ছৃঙ্খল করে জিততে চাইছে তৃণমূল।
দেখেন, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের থেকে দূরে সরে গেছে। আজকে যদি আপনি পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট যদি দেখেন, বাংলার মানুষ ওদের থেকে সরে গিয়ে ভোট লুট করে ওদের জিততে হয়েছে। তাই দু হাজার চব্বিশ সালের নির্বাচনে নরেন্দ্র মোদীর যে ঝড়, যে সুনামি হবে, সে সুনামিতে জানে ওরা টিকতে পারবে না। তাই এই ধরনের কার্যকলাপ করে মানুষকে ভয়ে ধমকে চমকে ভাবছে যে বাংলাকে একটা উচ্ছৃঙ্খল করে তারা ভোটে জিতবে, কিন্তু এই আশা তাদের পূরণ হবে না। মানুষ আমাদের সাথে আছে। আমার নাম।
এদিনের বিক্ষোভে বিজেপির কর্মী সমর্থকেরা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে বহিষ্কারের দাবি জানান। Bureau report, Barrackpore Times. A Pal jewellers, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার বাসগৃহকে আরও অত্যাধুনিক ও আকর্ষণীয় করে সাজিয়ে তুলুন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের নির্মিত দরজা, জানলা, আসবাবপত্র ও মডিউলার কিচেন দ্বারা নজরকাড়া ডিজাইনের পাশাপাশি গুণগত মানের বিচারে একশো শতাংশ নির্ভরযোগ্য, যা ওজন অনুপাতে উচ্চ শক্তি ও কঠোর ক্ষমতা সম্পন্ন। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের দ্বারা নির্মিত সামগ্রীগুলি অগ্নি ও তড়িৎ প্রতিরোধক, তৈলাক্তকরণ এবং জলরোধী দুর্ভেদ্য শক্তি দ্বারা নির্মিত। অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতি কমানোর জন্য এর বাহ্যিক অংশও নির্মিত। শুধু তাই নয়, ফাইবার রিনফোর্সমেন্টের দ্বারা নির্মিত দরজা, জানলা বা আসবাবপত্রে কীটপতঙ্গ কোনো ক্ষতি করতে পারে না। এছাড়াও বর্ষাকালে প্রসারিত এবং শীতের মরশুমে আর্দ্রতায় সংকুচিত হবারও কোনো ভয় নেই। ফাইবার রিনফোর্সমেন্ট পলিমারের সামগ্রী কিনতে যোগাযোগ করুন এই ফোন নম্বরে nine three three one eight two seven six five eight অথবা nine three three nine four four six two zero six.
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.